ওয়ার্ডের যুবলীগ ওয়ার্ডের সভাপতি রিয়াজ।
10 বছর।
আচ্ছা, হ্যাঁ।
এবার গাঁজা, ওই গাঁজায় কিন্তু কিছুদিন অ্যারেস্ট ছিল। এরপর ওরা মনে করছে যে ফোন পাইয়ে যে আমার ঘরে অ্যাটাক করছে।
লোকজন গেছে হ্যার ঘরে।
পিছনে লোকজন এরা ছিল অন্তত 50 জন। তারা আমার ঘরের পিছনে বাগান সাগানে খুঁজতেছে, কিন্তু আমরা আটকা পড়ে গেছি।
আর ওরা চাপাতি গলার সাথে আমি চিৎকার করছি, কয়, "তোরে সারি দাম, তোর ই কর, টাকা পয়সা যা আছে বের কর।"
এই জায়গায়।
হ্যাঁ, এবার টাকা পয়সা যা ছিল দিছি, সোনার এই কানে কোনে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, কয় আরো লাগবে, এত হইবে না, আরো আছে তো। আমি কই, আর নাই ভাই, এই দিয়ে তো এই ঘর উঠেছি। কয়, না, আরো আছে, তুই ই বেশি, হ্যাঁ, তোর খবর আছে। হ্যাঁ, এবার সবকিছু দিছি, আমি কয়, তোর বাপের আর স্বামীর থেকে তুই সোনা গয়না বেশি ভালোবাসো? হ্যাঁ, আমি কই, তুই ভালোবাসো না, হ্যাঁ গো, তুই দিতাছো না। আমি সব দিছি, আমি কি আর তো নাই, সব ঘর দিয়ে দিছি। এবার তন্ন নিজেরাও তন্ন নন্ন করছে, তন্ন নন্ন করে আমি কি সব দেখেন, কোথাও আর নাই, যা আসলে সবই তো দিছি। সব দেওয়ার তারপর কয়, আমাদের ই আছে,
উপরে নির্দেশ আছে।
উপরে নির্দেশ আছে। তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে, আমার মনে নাই, যে তোরে 7 নংয়ে নিয়ে যাবো, এই জায়গা সেক্টরে, 7 নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরেও শেষ করবে। তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গায় থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও, তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
কে বলছে? অমল, অমল।
না, না, ওই যে দাঁড়াইছে।
এরা যুবলীগের যেটা সেক্রেটারি।
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন।
বিএনপির লোকজন।
বিএনপির লোকজন সাহায্য, সাহায্য
হ্যাঁ, বলছে কি, অর্ডার আছে, আমাদের উপর থেকে অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাইবে। বলছে
কিন্তু অরিজিনালে তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক। আমরা জানি না, কিন্তু
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, আমাদের উপর থেকে, হ্যাঁ, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে দিতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে, সকালে কারো কাছে বলবি না। আর এই যে মালপত্র অনেক আরো আউল হইছে, আমার হাতে আবার কিছু কিছু গুছো হইছে আমার কাছে। হ্যাঁ, কয় গুছা, আর কারো কাছে বলবি না, বললে আর সকালে কেউ যেন না দেয়, সকালে উঠে একদম তোর বাপেরে পাঠাই দিবি আর তোরাও চলে যাবি। যদি না যাও, হ্যাঁ, ইসে, ও বাবুর কথা কইছে 1 ঘন্টা পরেই যাবি, 1 ঘন্টা পরেই পাঠাই দিবি।
1 ঘন্টা পরে যাবে।
আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া, কেউ যেন না, দেশ ছেড়ে চলে যাবি, এদেশে তোরা থাকতে পারবি না। হ্যাঁ, নাইলে এখন জীবন দেবো। হ্যাঁ, আমরা কইছি, হ্যাঁ, ঠিক আছে, চলে যাও।
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল।
10 জন আসছে ওরা, ওরা 10 জন আসছে।
নেতৃত্বে রিয়াজ, যুবদলের যুবলীগের সেক্রেটারি।
এখন
হ্যাঁ, যুবলীগের।
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি
আর ওই কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই নাম জানি না। দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপানও আছে হ্যাঁ চিনি, কিন্তু ইমানের নাম তো বলতে পারতেছি
দুইটা কেটা কেটা? রিয়াজ একটা, আরেকটা কেটা?
আর একটা হইলে বিশ্বাস বাড়ির একটা ছেলে আনেসের খোলা হয়েছে গাঁজা টোজা খায়।
আর সেও কি এই যুবলীগ করে?
হ্যালো,
হ্যাঁ, ওই
তা জানি না।
এই গ্রুপটা সবই এই আমাকে এখানে নাকি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হে কোক, যুবলীগ করে।
হ্যাঁ, তারপর এই আমাদের এই হুমকি দিয়ে দিয়েছে যে তোর বাপের জীবন যাইবে, কারো কাছে বলবি না, সকালে তারে এখনই পাড়াই দিবি,
হ্যাঁ,
বল
এখনই পাড়াই দিবি, আর তোরা সকালের ভিতর চলে যাবি। এবার কইছে যে এই যান বলো নাই কি সব দে, সব দেওয়ার পরও তারা থামে নাই। তারা বলছে তাইলে এখন টাকা এনে দে। আমরা বলছি কি তাইলে আমরা পাশের বাসা দিয়ে এনে দিই, আপনার বেরোইতে দেবে না, 2 মিনিটের মধ্যে টাকা চাই, নাইলে এখন জবাই দেবো। ওই শ্রেণী এই গলার মধ্যে ধরে রয়েছে, বাড়ি দিছে, এবার এই বাড়ি দিছে।
ওই যে এমনি একটা বাড়ি ভুক্ত একটা বাড়ি।
এবার আমার একবার তোর দুই গাল কাটতে ফেলাম, তুই হইছো বেশি চালাকেরই।
চাপাটি দিয়া
ওরা বলছে যে আমি ফোন দিছি আর কি ওই রুমে ঢুকিয়া, তুই হইছো বেশি চালাক, তোরে শেষ দিয়ে যাবো, আর ওই তোর দুই গাল কাটতে আমি যামই যাবো, এটা আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, এবার আমরা কইছি ঠিক আছে আমাদের জানটা নিয়েন না, তাহলে আমরা সকালে উঠেই চলে যাবো, বিকাশে টাকা এনে দিই। তারপর আমরা বিকাশে ফোন দিছি, তাও ই হইতেছে না, এখন ঢোকে না কেন, বিকাশে টাকা ঢোকে না কেন। তারপর একসাথে তার 50,000 ঢুকতে পারে না, 25,000 25,000 দুইবারে ওদের নাম্বারে তারপর
দুইবারে
সে নাম্বারটা কত, কোন নাম্বার দিয়েছেন?
টাকা দিছি, নাম্বার ওই ডকুমেন্টস আমি
এই নাম্বারটা
নাম্বারটা মুখে বলেন, নাম্বারটা তুললে মুখে বলেন,
কোক, সমস্যা কি? মোহে কর, নাম্বারটা কোন?
নাম্বারটা নেওয়া হয়ে যায়।
না বলবেন।
হ্যাঁ সেই নাম্বার নেছে। আর আমাদের ফোন সবাই ফোন নিয়ে গেছে, আমার ফোন সব ফোন, আমার সোনা গয়না এমনি যা ছিল আলমারিতে সেগুলো নেছে, টাকা পয়সা যা দিছি সব দেওয়ার পরও বিকাশে টাকা দেওয়া লাগছে,
বিকাশের টাকা দিচ্ছে 50,000।
নাম্বারটা বলেন।
50 25 50,000 নেছে। তারপর ওরা নামছে, বলছে না না বলছে 5 লাখ দাবি করছিল।
01799246858।
আমি কই কি ভাই পাও ধরছি, সবাই পাও ধরছি যে 5 লাখ তো আমাদের ঘরে নাই, এত টাকা কি থাকে ঘরে?
শুরু করলে আমি তারপর রিয়াজ আসছে।
ওই রিয়াজ তো তোমার চেনে,
হ্যাঁ
হ্যাঁ, চেনে।
নাম্বারটা আবার একটু বলেন তো।
চেনে, এত ই করছি পাও ধরছি ভাই, আপনাদের দ্বারাই তো বড় হয়েছি।
017
তুমি তো রিয়াজ
017
হ্যাঁ হ্যাঁ চিনি।
99 24
99 24
আমি এমনি রাস্তায় আমরা তো
68
68
ওইভাবে বেরোই না, আমাদের
58।
58।
মানে ছোটবেলা থেকে আমরা একটা সম্মানেই বড় হয়েছি কাকা,
মানে এলাকার তো হিসাবে তো চেনে।
রিয়াজ।
আমার বাবার একটা
রিয়াজ।
হ্যাঁ।
সম্মান ছিল, সেই অনুযায়ী আমরাও বড় হয়েছি, কোথাও আমরা সাউন্ড করিনি কোনো কথা।
বাবার সাথে আমাদের সম্পর্ক প্রায় 30 বছর হইবে না?
তো আমি এমনি দেখলে চিনবো, দেখলে আমি চিনবো।
আমাদের সাথে সম্পর্ক 30-35 বছর।
ভাই জানো কিছু?
এতদিন তো আমরা ভালোই ছিলাম, এতদিন আমরা।
ভাই আরো বেশি।